সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ খতে আসছে। আর তোমরা জানো যে খতে আমাদের প্রশ্ন আসলে দুই মার্কস থাকে। কয় মার্কস? দুই মার্কস। খুব সহজ একটা অঙ্ক। M into M plus N equal M, অর্থাৎ এতটুকু সমান সমান এম প্রমাণ করতে হবে। বুঝতে পারছো? তাহলে আমরা যদি লিখি যে M into M plus N, আচ্ছা গেল, সমান সমান এম কি উভয়ের সাথে গুণ আছে, তাহলে এম ইন্টু এম যোগ এম এন, বুঝে গেছে? ইন্টু দিলে হয়, না দিলে হয়। অর্থাৎ এম ইন্টু এম এর মান হচ্ছে শুধু একটা এম যোগ হচ্ছে এম এন। এখন এখান থেকে কমন যায় কি এম, এম কমন গেলে এই জায়গায় কিছু থাকে না, থাকে হচ্ছে ওয়ান যোগ এই জায়গা থাকে এন। আচ্ছা গেল। এবার এম ওয়ানের সাথে আমরা যাই যোগ করব সেই ওয়ানই হবে ইন্টু ওয়ান, আর ওয়ান দিয়ে যা গুণ করব ওই সংখ্যাটাই হবে এম। অতএব আমাদের এইটুক সমান সমান এম, এটা প্রুফ, এটা করলে দুই নাম্বার।